নমস্কার বন্ধুরা, প্রতিদিন কোটি কোটি মানুষ একটা কাজ করছে যেটা কেউ কাউকে প্রকাশ্যে বলছে না, কেউ প্রকাশ্যে আনতে চাইছে না। একটা কাজ করছে বাট সে কোনো মতেই সেই জিনিসটাকে মানতে চাইছে না, বলতে চাইছে না, সে নিজের সেই ভুলটাকে কারোর কাছে আনতে চাইছে না। সেটা কি? সেটা হচ্ছে হস্তমৈথুন। কেউ ভাবে হার্মলেস, আমার খুব ক্ষতি করছে, কেউ ভাবছে এটা আমার ধ্বংসের রাস্তা, কিন্তু আসল সত্যটা কি? আজকের ভিডিওতে আমি তোমাকে নিয়ে যাবো সেই অন্ধকার রহস্যে, যেটা সায়েন্স, সাইকোলজি আর ব্রহ্মচর্যের পুরনো যে জ্ঞান, সেই জ্ঞান, এই সব কিছু মিলিয়ে একদম নতুনভাবে খুলে দেবে আমাদের সবার চোখ। বিজ্ঞানীরা বলছেন হস্তমৈথুন করলে মস্তিষ্কে ডোপামিন ফায়ার হয় আমাদের। এই ডোপামিন প্রথমে আমাদেরকে আনন্দ দেয়, যে আনন্দটা আমরা হস্তমৈথুন করার পর অনুভব করি, কিন্তু ধীরে ধীরে এই আনন্দটাই, এই ডোপামিন ফায়ারটাই ব্রেনের রিওয়ার্ড সিস্টেমকে সম্পূর্ণভাবে ভেঙে দেয়, যার ফলে কনসেন্ট্রেশন কমে যায়, মোটিভেশন আমাদের জীবনে নেমে যায়, মন এবং শরীর সমস্ত কিছু দুর্বল হয়ে পড়ে। তুমি হয়তো অভিজ্ঞতা করে দেখেছো, তোমার হস্তমৈথুন করার পর নিজের শরীর একদম অকেজো হয়ে যায়, মনে হয় কিচ্ছু করতে পারবো না, এখন দুদিন তো টাইম লাগবেই যে আমি নিজেকে উঠে দাঁড় করাবো, তার জন্য তো দুদিন টাইম লাগবে মিনিমাম। এছাড়াও মোটিভেশন নেমে যায়, কোনো কাজ করার ইচ্ছা থাকে না, একই কথা বারবার ভাবতে থাকো যে কেন করলাম, গিলটি ফিল হয়। এছাড়াও কোনো কাজে তোমার কনসেন্ট্রেশন আসবে না, ফোকাস আসবে না যদি তুমি এই কাজটাকে কন্টিনিউ করেই চলেছো। সো বিজ্ঞানীরা যে বলছেন যে মস্তিষ্কের ডোপামিন ফায়ার হচ্ছে, সেই ডোপামিনটা আমাদেরকে প্রথমে আনন্দ দিচ্ছে। যে কোনো ডোপামিন আমাদেরকে প্রথমে আনন্দ দেয়, কিন্তু সেই ডোপামিন আমাদের ব্রেনের রিওয়ার্ড সিস্টেমটা সম্পূর্ণ ভেঙে দেয়। আমরা অনেক দিন ধরে একটা কাজে কনসিস্টেন্সি রাখতে পারি না, আমরা কিচ্ছু করতে পারি না, ভালো কিছু করতে পারি না। সো এটা যাচ্ছে সায়েন্সের দিকে। তুমি কি এটা জানো যে এক্সেসিভ হস্তমৈথুন করলে আমাদের শরীরের নার্ভাস সিস্টেম দুর্বল হয়ে যায়? সায়েন্স বলে সিমেনে আছে 200+ প্রোটিন, ভিটামিন আর শক্তি উপাদান। প্রতিবার হস্তমৈথুন করার মানে বডি থেকে ব্যাটারি ডিসচার্জ হয়ে যাওয়া, আর তুমি এটাকে ভাবছো প্লেজার, কিন্তু তোমার শরীরের শক্তি হারাচ্ছে ভাই। যারা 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 এই কাজটা করছে তারা ভাবছে যে আমি আনন্দ পাচ্ছি, আমার মধ্যে ডোপামিন হিট করছে, কিন্তু ভাই আখেরে এটা তোমার অনেক বড় একটা ক্ষতি করছে, যেটা তুমি হয়তো পরে বুঝতে পারবে। এখন হয়তো বুঝতে পারছো না, সমানে একই কাজ করে যাচ্ছ, কিন্তু পরে তুমি ডেফিনেটলি বুঝতে পারবে। বাট এটাই সত্যি যে এই যে আমাদের সিমেন্ট, সেই সিমেন্টের মধ্যে আমাদের প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন আর শক্তি উপাদান রয়েছে। যদি আমরা এটাকে বডিতে রাখতে পারি, এটা ডেফিনেটলি আমাদেরকে অনেক অনেক উন্নতিতে নিয়ে যাবে, উপরে নিয়ে যাবে, এবং আমাদেরকে লাগবেও সেরকম চকচকে একজন সোনার মতো। কিন্তু এখানে তোমাকে একটা জিনিসও জানতে হবে যে ব্রহ্মচর্য মানে শুধুমাত্র semen retention বা সিমেন্ট সেভ করা নয়, বরং সেই যে সিমেন্ট সেভ করছো তুমি, সেই এনার্জিটাকে ব্রেন, ফোকাস আর আত্মবিশ্বাসে কনভার্ট করা, ট্রান্সফর্ম করতেই হবে। শুধু রেখে দিলে হবে না, সেটার জন্য মেডিটেশন করতে হবে, সেটার জন্য এক্সারসাইজ করতে হবে, সেটার জন্য কোনো একটা কাজে নিজের মনকে বসাতে হবে, নিজের মাইন্ডকে কন্ট্রোল করার চেষ্টা করতে হবে। যখন তুমি 30 দিন, 60 দিন বা 90 দিন বীর্য সংরক্ষণ করো, তখন তোমার মধ্যে হরমোনাল ব্যালেন্স পাল্টে যায়, তোমার চোখে কনফিডেন্স আসে, তোমার শরীরে গ্লো আসে, আর মাইন্ডের পাওয়ার অনেক বেশি বাড়তে থাকে। তবে তোমার একটা জিনিস মাথায় রাখতে হবে যে ব্রহ্মচর্য পালন করছি এটার মানে শুধুমাত্র যে semen retention বা সিমেন্ট সেভ করে নিলাম সেটা নয়, সেইটাকে ট্রান্সফর্ম করার চেষ্টা করো, সেটাকে ভাবনা চিন্তার দ্বারা সেটাকে ভালো পথে নিয়ে যাও। যখন এনার্জি থাকে তখন ভাবনা চিন্তা নিজের মতো উড়ে বেড়াতে পারে, বাট সেই ভাবনা চিন্তাগুলোকে তুমি যদি একটা রূপ দিতে পারো, তুমি যদি একটা রাস্তা দিতে পারো, একটা ঠিকঠাক চিন্তাভাবনা দিতে পারো নিজের মধ্যে ভেতরকে, তাহলে বাইরেও সেটা তোমার মধ্যে প্রকাশিত হবে। যদি তুমি যেটা অ্যাকচুয়াল কথা বলে যে আমরা যেই জিনিসটা ভাবি সেই জিনিসটা আমাদের সঙ্গে হয়। এবার যখন তুমি সিমেন্ট সেভ করবে তোমার মধ্যে এনার্জি বাড়বে, সেই এনার্জি বাড়ার সাথে সাথে তুমি যা কিছু চিন্তাভাবনা করবে সেই চিন্তাভাবনার মধ্যে একটা জোর থাকবে। তখন যদি তুমি সঠিক চিন্তাভাবনা করতে পারো যে আমার কনফিডেন্স বাড়ছে, আমার ফোকাস বাড়ছে, আমি জীবনে আরও খুব তাড়াতাড়ি উন্নতি করছি, তো সেই জিনিসগুলো তোমার জীবনে আসতে থাকবে আর সেটাকেই বলা হয় ট্রান্সফরমেশন। কিন্তু তুমি যদি খারাপ কিছু ভাবছো, খারাপ রাস্তায় নিজেকে নিয়ে যাচ্ছ, সেই পথেও কিন্তু চলে যেতে পারবে তুমি। কিন্তু তোমাকে খেয়াল রাখতে হবে যে শুধু সিমেন্ট সেভ করা নয়, আমার কাজ সেই এনার্জিটাকে ভালো পজিটিভ পথে ট্রান্সফর্ম করা। এই ভিডিওতে আমি তোমাকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, আগামী 7 দিন তুমি nofap ট্রাই করো, দেখো তোমার এনার্জি, ফোকাস আর সেলফ রেসপেক্ট, কনফিডেন্স কেমন বদলে যায়। 7-8 দিন পর তুমি নিজেই বুঝতে পারবে, নিজে এক্সপেরিমেন্ট করলে তুমি বুঝতে পারবে যে সায়েন্স আর স্পিরিচুয়ালিটি দুটো কিন্তু একই জায়গায় মিলছে, কেউ আলাদা নয়, কেউ ভুল বলছে না, আবার কারোর কথা আমরা কাটতেও পারি না। বাট তুমি হচ্ছ আসল প্রমাণ। তুমি নিজে ট্রাই করো, তুমি 7 দিন থেকে 10 দিন এই চ্যালেঞ্জটা নাও এবং সেটাকে ট্রাই করো। তুমি 8 দিন 10 দিন পর তুমি নিজে এসে কমেন্ট বক্সে বলো যে আসল কি, আসলে কেমন লাভ পায় না পায় না মানুষ। এতদিন তো এর ওর কথা শুনেছ, এ অন্যরকম এক্সপিরিয়েন্স বলছে, এসে বলছে কিচ্ছু হয় না, ঠিক আছে বাদ দাও। তুমি একবার নিজে ট্রাই করো এবং আমাকে এসে বলো যে তোমার কি লাভ হচ্ছে। ভিডিও শেষে একটা কথা মনে রাখবে যে হস্তমৈথুন শুধু একটা অভ্যাস না, এটা হয় তোমাকে ধ্বংস করবে নয় তোমাকে নতুন রূপ দেবে। পছন্দটা তোমার, তুমি কি চাইছো। আমি ওই কথাটা আবার বললাম না যে যখন তুমি সিমেন্ট সেভ করবে তোমার ভাবনা চিন্তার মধ্যে একটা জোর আসবে। এবার ভাবনা চিন্তার মধ্যে তুমি যদি পজিটিভিটি নিয়ে আসতে পারো, যদি সিমেন্টটাকে সেইভাবে ট্রান্সফর্ম করতে পারো, তাহলে তোমার জীবনটা হয়তো নতুন রূপ পেয়ে যাবে। কিন্তু তুমি যদি সেই চিন্তাভাবনাটাকে, নিজের মাইন্ডটাকে সেই মুহূর্তে, সেই শক্তি পাওয়া মুহূর্তে কন্ট্রোল করতে না পারো, তাহলে তুমি ধ্বংসও হতে পারো। তাই একটাই কথা বলবো, হস্তমৈথুন শুধু একটা অভ্যাস নয়, এটা তোমাকে ধ্বংস করতে পারে, আবার নতুন রূপও দিতে পারে। পছন্দটা তোমার, তুমি কীভাবে তাকে কন্ট্রোল করবে, তুমি তাকে কীভাবে রূপ দেবে, তুমি কি অন্ধকারে হারিয়ে যাবে নাকি ব্রহ্মাস্ত্রের শক্তি জাগিয়ে তুলবে, তুমি নিজে বলো আমাকে। তুমি ভিডিওর কমেন্ট বক্সে লেখো যে তুমি কি রেডি আছো, তুমি আজ কতদিনের ব্রহ্মচর্য পালন করলে, তোমার কেমন এক্সপিরিয়েন্স হচ্ছে, তোমার যা এক্সপিরিয়েন্স আজকের দিনে আছে তুমি আমাকে বলো, আমি শুনতে চাই তোমার কাছে, তুমি প্লিজ তুমি কমেন্ট করো।